আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকেই দরবার হলের মধ্যে সেনাপ্রধান মবের বিরুদ্ধে কথা বলেছে। মব নাকি তিনি কঠোরভাবে দমন করবেন এবং ধানমন্ডি থানার ওসিকে মবের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য ডিএমপি থেকে পুরস্কৃত করা হয়েছে। কিন্তু আধা ঘন্টার আগের নিউজ আমরা কি দেখতে পেয়েছি? সাবেক এমপি মমতাজকে কোর্ট থেকে যখন জেলে প্রেরণ করতেছিল তখন তাকে শয়ে শয়ে ডিম মারতেছিল। পুলিশ হেফাজতে এত ডিম নিক্ষেপ করা হয়েছে তাকে, এবং বোতল জুতা যা ইচ্ছা নিক্ষেপ করা হয়েছে। আইনকে কি আমরা শ্রদ্ধা করতেছি? কোর্টকে কি আমরা শ্রদ্ধা করতেছি? কালকে ডিক্লেয়ার করেছে সেনাপ্রধান মবের বিরুদ্ধে, যেখানে পুলিশ সোচ্চার মবের বিরুদ্ধে, সেখানে একটা কোর্টের মধ্যে এই মব কারা ঘটিয়েছে, কারা এই মব সৃষ্টিকারী, আমরা জাতি হিসেবে জানতে চাই। ক্ষমতা কারো চিরস্থায়ী না। আমরা এটা জাতিকে কি শিখাচ্ছি? আগামীতে যখন ক্ষমতার পরিবর্তন হবে তখন তার থেকেও দ্বিগুণ কিছু হবে না, রক্তের হোলি খেলা হবে না। আমতারেক এই কথা একদিন আগেই তার একটি ইউটিউব চ্যানেলে বক্তব্য দিয়ে বলেছেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কারণে, কোর্টের মধ্যে আওয়ামী লীগের নেতাদেরকে হেনস্থা করার কারণে আওয়ামী লীগ রক্তের হোলি খেলা খেলবে। যতই চেষ্টা করা হোক, পাঁচ ছয় বছরের মধ্যে আওয়ামী লীগ আবার পূর্ণ শক্তি নিয়ে ফিরে দাঁড়াবে। কবরের দশ হাত মাটির নিচেও যদি আওয়ামী লীগকে পুঁতে ফেলা হয়, তবুও পাঁচ ছয় বছরের ভিতরে আওয়ামী লীগ ফিরে আসবে। সকলে কিন্তু এটা অকপটে স্বীকার যাচ্ছে, কিন্তু যারা মব ভায়োলেন্স করতেছে, মব জাস্টিস করতেছে, তারা কি এটা বুঝতেছে না? আওয়ামী লীগ দাপটের সহিত এত প্রভাব থাকার পরেও, এত জনবল থাকার পরেও পরেও পুলিশ থাকার পরেও, র্যাব থাকার পরেও আওয়ামী লীগ ষোলো বছরের বেশি ক্ষমতায় থাকতে পেরেছে? পারেনি। আর আওয়ামী লীগের মতো একটা দলের এখন টাকা আছে, জনবল আছে, পৃথিবীতে অনেক দেশের সাথে ভালো লবিং আছে, তারা কি বেশি বছর ক্ষমতার বাইরে থাকবে? যতই দমন নিপীড়ন কোণঠাসা করা হোক, এভাবে যে কোর্টের মধ্যে অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, ডিম মারা হচ্ছে, জুতা মারা হচ্ছে, তাহলে আমরা কি বুঝবো? আমাদের দেশে কোনো আইনের শাসন আছে? একদিক দিয়ে পুলিশ বলতেছে মব কন্ট্রোল করবে, একদিক দিয়ে আর্মি বলতেছে মব কন্ট্রোল করবে। তাদের ডিক্লেয়ারের পরও আজকে আধা ঘন্টা আগে এই পরিস্থিতি যদি বাংলাদেশে হয়, তাহলে আমরা কাকে বিশ্বাস করব? সাধারণ জনগণের নিরাপত্তা কি? কোর্টের মধ্যে একজন আসামি নিরাপত্তা যদি না থাকে, এদেরকে যদি এখনই দমন না করা হয়, অ্যারেস্ট করে মিডিয়ার সামনে তাদেরকে তুলে ধরা না হয় যে কারা করছে এগুলা, কোন দলের লোক করছে, তাহলে আমাদের পুলিশের উপর প্রশ্ন থেকে যায়, সেনাপ্রধানের বক্তব্যের উপর প্রশ্ন থেকে যায়। বাংলাদেশে আমরা এই ধরনের মব জাস্টিস আর দেখতে চাই না। রাস্তাঘাটে মব জাস্টিস হচ্ছে সেটা বুঝলাম, কোর্টের মধ্যে এত পুলিশ থাকার পরে এত লোক ঢুকে কিভাবে মব জাস্টিস করে? অনেক বুড়ো বুড়ো লোক দেখলাম যে জুতা হাতে নিয়ে এভাবে বাড়ি দিচ্ছে। যখন পুলিশ ভ্যানে তুলতেছিল মমতাজকে, ডিমের পর ডিম একটার পর একটা নিক্ষেপ করতেছে তার মুখের মধ্যে। এভাবে পুলিশ হেফাজতে যদি একজন আসামি নিরাপদ না থাকে, সাধারণ জনগণ কিভাবে নিরাপদ থাকবে? আমার প্রশ্ন, আমার একজন সাধারণ পাবলিক হিসাবে আমি এটা ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ জানাই। তাদেরকে আজকের দিনের মধ্যে যদি আইনের আওতায় না হয়, তাহলে আমাদের দেশের আইনের শাসন কোথায়? সিসিটিভি ফুটেজে তাদের ছবি আছে এবং সাংবাদিকরা যে ভিডিও করেছে বিভিন্ন নিউজ চ্যানেলে তাদের ছবি আছে। এরা কারা? এদেরকে অ্যারেস্ট করে তাদের দলের পরিচয় দিয়ে তাদেরকে রিভিল করা হোক, তাদের ফেস এবং দলের নাম রিভিল করা হোক যে কারা এসব সংগঠিত করছে, কারা এই মব সৃষ্টিকারী। তাহলে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন হবে, তখন আমরা বুঝতে পারবো দেশে আইনের শাসন আস্তে আস্তে প্রতিষ্ঠিত হচ্ছে। পুলিশ কথার কাজে মিল আছে, আর্মি সেনা প্রধানের বক্তব্যের সাথে কাজের মিল আছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে পদক্ষেপ নিতে হবে, কারণ সে যদি দোষী হয়, হত্যাকারী হয় মমতাজ, তার বিচার আইনে করবে। সাকিবুল হাসান একজন খেলোয়াড়, বুঝলাম সে আওয়ামী লীগের দূত, তাকে হত্যা মামলা দেওয়া হয়েছে। সে কি হত্যা নির্দেশ দিয়েছে নাকি হত্যা করেছে? সে মানি লন্ডারিং এর সাথে জড়িত ছিল, তাকে মানি লন্ডারিং এর যদি মামলা দেওয়া হতো তাহলে বুঝলাম যে সঠিক একটি মামলা দেওয়া হয়েছে। যে যে অপরাধ করেছে তাকে সে অপরাধের মামলা দেওয়া হতো, তাহলে বুঝলাম যে সঠিকভাবে বিচার কার্যক্রম চলতেছে। যে মার্ডারের সাথে জড়িত ছিল না, হত্যার সাথে জড়িত ছিল না, তাদের সকলকে গণহারে হত্যা মামলা দেওয়া হয়েছে, তাদেরকে হত্যা মামলা দিয়ে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমাকে নিজে আমাকে এ পর্যন্ত হত্যা মামলা, মিথ্যা হত্যা মামলা দেওয়া হয়েছে, যাতে আমি সত্য কথা বলার কারণে। আমি তিন মাস জেলে ছিলাম, আমাকে মিথ্যা হত্যা মামলা দিয়ে জেল খাটানো হয়েছে, বিশ্ব মামলা দিয়ে জেল খাটানো হয়েছে, যা সত্য কথা বলার কারণে। কিন্তু সত্য বলা থেকে কি পিছপা হবো আমরা? কখনো পিছপা হবো না। আমরা দেশকে ভালোবাসি, দেশের জনগণকে ভালোবাসি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে মৃত্যুর আগ পর্যন্ত সত্য কথা বলে যাব, প্রতিবাদ করে যাব। কারণ আল্লাহ দেখছে কে সত্যের কথা আছে, কে মিথ্যার পক্ষ নিচ্ছে। আমি আওয়ামী লীগের যত অপরাধী আছে সকলকে আইনের আওতায় আনুক, গ্রেপ্তার করা হোক, আইনের মাধ্যমে যা বিচার হোক সেটা করা হোক। কিন্তু বিচার প্রক্রিয়া চলাকালীন কোনো কিছু প্রমাণ হওয়ার আগে তাদেরকে কোর্টের মধ্যে যাতে হেনস্থা করা না হোক। কারণ আমরা আইনকে যদি শ্রদ্ধা করি থাকি, আমরা নিজেরাই যদি বিচার করে ফেলি, তাহলে আইনের দরকার কি প্রয়োজন বলেন আপনারা? আপনারা নাকি সংস্কার করবেন, এটাই বুঝি সংস্কার যে কোর্টের মধ্যে একজন আসামি আসে তাকে ডিম নিক্ষেপ করা হবে, জুতা মারা হবে, তাহলে তো ভবিষ্যতে আর আপনার আইন বলতে কিছু থাকবে না। আপনাদের বিচার তো জনগণই করে ফেলবে, আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগ নিজেরাই করবে। আইন কেন নিজের হাতে আপনারা তুলে তুলে নিচ্ছেন? তাই যারা এসব কার্যকলাপ করছে বা আজকে করেছে তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্ত স্থাপন করুন, মব ভায়োলেন্স কমে যাবে। ওদেরকে নিয়ে গিয়ে ডিম থেরাপি দেন যে কারা এসব মব ভায়োলেন্স করতে বলতেছে, তোমরা কোন দলের, সকল কিছু মিডিয়ার মধ্যে আপনারা পাবলিশ করুন, তাহলেই পুলিশ আরো বেশি স্যালুট পাওয়ার যোগ্য যুক্ত যোগ্য হবে এবং আর্মি প্রধানকে তার বক্তব্যের সাথে সামঞ্জস্য আমরা দেখতে পাবো এবং আর্মি প্রধানকে আমরা স্যালুট জানাবো। ধন্যবাদ সকলকে।